আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ড্রোন যুদ্ধের যুগে এবার সামনে এলো এমন একটি অস্ত্র যা মাটির নিচে লুকিয়ে থেকেও আকাশের ড্রোনকে ধ্বংস করতে পারে। ইরান তৈরি করেছে বিশ্বের প্রথম অ্যান্টি ড্রোন জাম্পিং মাইন। কিন্তু কি আছে এই রহস্যময় মাইনের ভেতরে, কিভাবে এটি কাজ করে আর কেন এটি ভবিষ্যতে যুদ্ধ পরিচালনা পাল্টে দিতে পারে? আজ আমরা জানব সেই অস্ত্রের বিস্তারিত তথ্য, যেটিকে বলা হচ্ছে ড্রোন কিলার মাইন। একই সঙ্গে আলোচনা করব এই প্রযুক্তি ভবিষ্যতে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিতে কি পরিবর্তন আনতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ইউক্রেন রাশিয়া যুদ্ধ থেকে শুরু করে গাজা, ইয়েমেন, ইথিওপিয়া সর্বত্রই ড্রোন হয়ে উঠেছে যুদ্ধক্ষেত্রের প্রধান অস্ত্র। সস্তা, দ্রুত এবং মারাত্মক। একটি ছোট্ট এফপিভি ড্রোন মাত্র দুইশো থেকে তিনশো ডলারে প্যান্সার, ট্যাঙ্ক, আর্টিলারি সব ধ্বংস করে দিচ্ছে। বিশ্বের বড় বড় দেশ এখন ভাবছে কিভাবে ড্রোন থামানো যায়। অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল খুবই দামি, ইলেকট্রনিক জ্যামার সবসময় কাজ করে না, মেশিন গান দিয়ে সব ড্রোন নামানো যায় না। এখন দরকার ছিল এমন কিছু সস্তা, সহজ এবং মারাত্মক। ইরান ঠিক সেই কাজটাই করে দেখালো। তারা তৈরি করেছে এমন মাইন যা সাধারণ মাইনের মতো স্থলে শুয়ে থাকে, কিন্তু টার্গেট আকাশে, যার নাম দেওয়া হয়েছে Jaljaleh anti drone jumping mine. শত্রুর ড্রোন বা হেলিকপ্টার তিনশো পঞ্চাশ মিটারের মধ্যে এলেই মাইনটি স্বয়ংক্রিয় হয়, মাত্র মিলি সেকেন্ডে মাটি থেকে লাফ দিয়ে আকাশে উঠে বিস্ফোরিত হয় এবং ড্রোন ধ্বংস করে দেয়। মাইনের কাজ করার পদ্ধতি। প্রশ্ন হলো, একটি মাইন কিভাবে আকাশের ড্রোন চিনে ফেলে? টার্গেট ডিটেকশন, সেন্সর ড্রোনের শব্দ, সিগনেচার, রাডার রিফ্লেকশন বা ভাইব্রেশন শনাক্ত করে। ইরান কিছুটা অ্যাকোস্টিক প্লাস ভাইব্রেশন ডিটেক্টর ব্যবহার করেছে বলে ধারণা করা হয়। অ্যাক্টিভেশন, ড্রোন একশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ মিটারের ভিতরে আসলে আর্ম মোডে যায়। জাম্প মেকানিজম, গ্যাস বুস্টার দিয়ে মাইন চার থেকে দশ মিটার উপরে লাফ দেয়। এয়ার বাস্ট এক্সপ্লোশন, আকাশে গিয়ে তিনশো ষাট ডিগ্রি শ্র্যাপনেল ছড়িয়ে পনেরো মিটারের মধ্যে সবকিছু ধ্বংস করে। এফপিভি ড্রোন একশো পার্সেন্ট কিল জোন, হেলিকপ্টার মারাত্মক ক্ষতি করতে পারে। এটা যেন মাইন নয়, একটি ছোট অ্যান্টি এয়ারক্রাফট সিস্টেম, কিন্তু অনেক সস্তা। ইরান অফিসিয়ালি সব তথ্য প্রকাশ করেনি, তবে সামরিক সূত্রে জানা যায় ইফেক্টিভ রেঞ্জ তিনশো পঞ্চাশ মিটার, ব্লাস্ট হাইট চার থেকে দশ মিটার, লিথাল রেডিয়াস পনেরো metre. Target type F P V drone, quadcopters, loitering munitions, helicopter. Cost অন্তত কম, একটি ম্যানপ্যাডের এক পার্সেন্ট খরচও হয় না। এটি কেন গেম চেঞ্জার? এর তিনটি বড় কারণ আছে। সস্তা কিন্তু মারাত্মক। এন্টি এয়ার মিসাইল যেখানে এক লক্ষ ডলার, এই মাইন হয়তো পাঁচশো থেকে পনেরোশো ডলার, ফলে অনেকগুলো বসানো যাবে।
এফপিভি ড্রোনের বিরুদ্ধে নিখুঁত অস্ত্র। লো অ্যালটিটিউড ড্রোনকে অন্য সিস্টেমে ধরা কঠিন, কিন্তু মাইন ঠিক এখানেই শক্তিশালী। লুকিয়ে থাকা অদৃশ্য প্রতিরক্ষা, শত্রু জানতেই পারে না নিচে মাইন লুকিয়ে আছে। এই মাইন সবচেয়ে বেশি কাজে আসবে সীমান্তে, সেনাঘাঁটি রক্ষায়, রাডার স্টেশনে, এমিউনিশন ডিপুতে, নেভাল বেজে, বিমান ঘাঁটিতে এবং যে কোনো স্থানে যেখানে ড্রোনের আক্রমণের সম্ভাবনা সবচেয়ে বেশি। ইরানের এই উদ্ভাবন দেখে মধ্যপ্রাচ্যের দেশগুলো শঙ্কিত, কারণ যে কোনো গেরিলা গ্রুপ, মিলিশিয়া বা প্রতিরক্ষা বাহিনী খুব দ্রুতই এই মাইন ব্যবহার করতে পারে। এর ফলে আকাশপথে ড্রোন ব্যবহার করা এখন আগের মতো আর নিরাপদ থাকবে না। বাংলাদেশের জন্য এর গুরুত্ব কতটুকু? বাংলাদেশ দ্রুত ড্রোন যুদ্ধের পৃথিবীতে ঢুকে পড়েছে। সীমান্তে সন্ত্রাস দমন, নৌঘাঁটি রক্ষা, সব জায়গাতেই ড্রোন ব্যবহারের সম্ভাবনা বাড়ছে। বাংলাদেশ যদি এই প্রযুক্তিতে আগ্রহ দেখায়, খুব কম খরচে সেনাঘাঁটি, নৌঘাঁটি সুরক্ষা দেওয়া যাবে, রাডার স্টেশন ও এয়ারবেজের নিরাপত্তা বাড়বে, বর্ডার সিকিউরিটি ফোর্স এফপিভি ড্রোনের হুমকি মোকাবেলা করতে পারবে, স্টেলথ আক্রমণকারী ড্রোন থামানো সহজ হবে। সবকিছু যেমন সুবিধা আছে, তেমনি ঝুঁকিও আছে। ভুল শনাক্ত করে বিস্ফোরিত হওয়ার ঝুঁকি, সাধারণ জনগণের এলাকায় ব্যবহার নিষেধ, বড় হেলিকপ্টার বা জেট বিমান ধ্বংসে সীমাবদ্ধ, স্থানীয়ভাবে মাইন বসালে নিরাপত্তা ব্যবস্থা খুব শক্তভাবে নিয়ন্ত্রণ করতে হবে। তবে একটি বিষয় পরিষ্কার, যুদ্ধের ভবিষ্যৎ বদলে দেবে ড্রোন, আর ড্রোনের প্রতিরক্ষা ব্যবস্থা আরও বদলে দেবে এমন নতুন ধরনের জাম্পিং মাইন। ইরানের এই উদ্ভাবনের মাধ্যমে দেখিয়ে দিল ছোট অস্ত্রও বড় পরিবর্তন আনতে পারে। এটা শুধু একটি মাইন নয়, এটা ভবিষ্যতে যুদ্ধনীতির পরিবর্তনের প্রথম সংকেত। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।